বন্ধুরা, আজকের এই গল্প, আজকের এই ভক্তিমূলক অনুভব তোমার হৃদয়কে একটু নরম করবে, একটু ভিজিয়ে দেবে, একটু ভাবতে শিখিয়ে দেবে ভগবান কেন তার ভক্তের পেছনে ছুটে বেড়ান। আমরা তো ভাবি ভক্ত দৌড়ে যায় ভগবানের পেছনে, কিন্তু বৃন্দাবনের দৃশ্যটা ছিল উল্টো। সেখানে যেন মনে হতো শ্রীকৃষ্ণ নিজেই গোপীদের পেছনে ছুটছেন। কেন? এ কেমন লীলা? ভগবান কেনই বা দিব্য নারীদের মনে প্রেমের ঢেউ তুলে দিতেন? কেনই বা তাদের পথ আটকে দিতেন? কেনই বা তাদের নাম ধরে ডাকতেন? কেনই বা কখনো দুষ্টুমি করে তাদের পথ অবরোধ করতেন? এই প্রশ্ন শতাব্দীর, আর এই প্রশ্নের উত্তর অনুভবে পাওয়া যায়, দর্শনে পাওয়া যায়, ভক্তির চোখে দেখা যায়। চলো আজকে গভীর অনুভূতির সেই বনপথে হাঁটতে হাঁটতে খুঁজে বের করি শ্রীকৃষ্ণ গোপীদের পেছনে লাগতেন কেন। বৃন্দাবনের সকাল মানেই কুয়াশার উপর ভোরের প্রথম আলো, কদম গাছের পাতায় সোনালি রোদ, যমুনার বাতাসে এক অদ্ভুত নরম ভাব। এমন পরিবেশে যেন প্রতিদিন নতুন করে জন্ম নিত প্রেম, এবং সেই প্রেমের কেন্দ্রে ছিলেন শ্যামল নটবর, নীলকমল নয়নধারী বাঁশিওয়ালা শ্রীকৃষ্ণ। গোটা বৃন্দাবন জানত যে গোপীদের হৃদয়ে কৃষ্ণ থির হয়ে বসে আছেন, তারা যেন শুধু কৃষ্ণকে দেখার, শোনার, স্পর্শ করার আর অনুভব করার জন্যই জন্মেছিল। কিন্তু আশ্চর্য ব্যাপার, ভক্ত তো ভগবানের পেছনে থাকে, কৃষ্ণই বরং প্রতিদিন গোপীদের পেছনে থাকতেন কেন? কৃষ্ণ জানতেন গোপীরা তাকে ভালোবাসে প্রাণ দিয়ে। ওদের প্রেম সাধারণ প্রেম নয়, সে প্রেম ছিল আত্মসাৎ, ছিল আত্মদান, ছিল সর্বস্ব বিসর্জনের ভাব। আর তাই কৃষ্ণ মাঝে মাঝে তাদের পথ আগলে দিতেন, বলে উঠতেন, যাও কোথায় গোপী। তার সেই দুষ্টুমি ছিল না কেবল খেলাধুলা, বরং তিনি পরীক্ষা করতেন ওদের মন কি সত্যি তার মধ্যে নিঃশেষে বিলীন। আর যখন দেখতেন একজন গোপী দেরি করে বাড়ি ফিরছে, তখন তিনি হেসে ভাবতেন, এ কি শুধুই দুধ দই বিক্রি করে ফিরছে, নাকি সে আমার কথা ভাবতে ভাবতে হাঁটছে? এভাবেই পরীক্ষা করতেন ওদের প্রেম কতটা গভীর। বৃন্দাবনে কৃষ্ণের এক বিশেষ লীলা ছিল মানব জাতিকে বোঝানো, ভগবানকে পাওয়ার সহজতম পথ হলো প্রেম। আর সেই প্রেমের সবচেয়ে সুন্দর উদাহরণ ছিল গোপী প্রেম। গোপীরা কৃষ্ণকে চাইতেন না রাজা হিসাবে, চাইতেন না দেবতা হিসাবে, চাইতেন না দাতা হিসাবে। তারা কৃষ্ণকে চাইতেন ভালোবাসা হিসেবে, আপনজন হিসেবে, জীবনের শ্বাস হিসেবে। এই প্রেম এতটাই নির্মল যে ভগবান নিজেই আকৃষ্ট হয়ে যেতেন। এই কারণেই কৃষ্ণ ওদের পেছনে যেতেন। যেমন একটা চুম্বক লোহার টুকরোকে টেনে নেয়, যেমন নদী ছুটে যায় সমুদ্রের দিকে, কৃষ্ণের দুষ্টুমি অনেক গভীর শিক্ষা দিয়েছে। যেমন, যখন কোনো গোপী অনেকদিন কৃষ্ণকে দর্শন করতে আসতেন না, তখন কৃষ্ণ তাদের বাড়ির সামনে দাঁড়িয়ে অপেক্ষা করতেন। কখনো জিজ্ঞেস করতেন, আমাকে একবার দেখা দেবে না? আসলে তিনি জানতেন ওদের মন তার থেকে এক মুহূর্তও দূরে যায়নি, কিন্তু সংসার ও দায়িত্ব তাদের টেনে রাখত। তাহলে কৃষ্ণ কেন এমন করতেন? কারণ ছিল, ভক্ত যেন ভগবানকে কখনো ভুলে না যায়, যেন সামান্য দায়িত্ব তাদের মনের প্রেম টলিয়ে না দেয়, যেন তারা নিজের হৃদয়ের আলোকে চিনে নেয়। জীবনের মূল কেন্দ্র কৃষ্ণ। একদিন বৃন্দাবনে কৃষ্ণ ও গোপীদের কথা নিয়ে নারায়ণের মনে সন্দেহ জাগল। তিনি ভগবানকে জিজ্ঞেস করলেন, ভক্ত তোমার পেছনে যায় এটা আমি জানি, কিন্তু তুমি কেন গোপীদের পেছনে যাও? কৃষ্ণ তখন হাসলেন, বললেন, এসো নারদ, তোমাকে দেখাই ভক্তির শক্তি। একদিন নারদ দেখলেন এক গোপী দুধের হাঁড়ি নিয়ে নদীর পথে হাঁটছে। কৃষ্ণ হঠাৎ সামনে এসে দাঁড়ালেন। রাস্তা সরু, গোপী অপ্রস্তুত। কৃষ্ণ জিজ্ঞেস করলেন, এ দুধ কার জন্যে? গোপী চোখ নামিয়ে বলল, যার জন্য হোক, আপনি তো তার মধ্যেই আছেন কানা। এ উত্তর শুনে নারদ বিস্মিত, কৃষ্ণ তো আরও মুগ্ধ। এই নির্মলতা, এই সহজ প্রেম, এটাই তাকে আকৃষ্ট করত গোপীদের দিকে। যে প্রেম, যে ভক্তি, যে অনুগত গোপীদের হৃদয়ে ছিল, সেটাই কৃষ্ণের নিজের অস্তিত্ব। কৃষ্ণ ভক্তদের পেছনে লাগতেন না, তিনি তো তাদের মধ্যে বাস করতেন। তার প্রতিটি দুষ্টুমি, প্রতিটি শিক্ষা একটি ইঙ্গিত, একটি অনন্ত ভালোবাসার বার্তা। গোপীদের পেছনে যাওয়ার আসল রহস্য ছিল ভগবান নিজেই ভক্তের ভালোবাসায় আত্মহারা। তিনি সামান্যতও অহংকার দেখাননি যে তিনি ভগবান, বরং বলেছেন, ভক্তের প্রেমই আমাকে ভগবান বানায়। একদিন খুব ভোরে গোপীরা দুধ, মাখন আর দই নিয়ে মথুরার বাজারে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। পথটা ছিল সরু, আর সেই পথে দাঁড়িয়েছিল কিশোর কৃষ্ণ। তিনি হাত তুলে দাঁড়ালেন, থামো, কোথায় যাও? গোপীরা হাসল, তুমি তো সব জানো, তবুও জিজ্ঞেস করো কেন কানা? কৃষ্ণ বলল, আজ একটুকুও যেতে দেব না, আজ তোমাদের সাথে একটু কথা বলবো। গোপীরা ভীষণ লজ্জায় পড়ে গেল। ইয়ে যেন দুষ্টুমি, তবুও ভক্তির গভীরতা। কারণ কৃষ্ণ জানতেন তারা তার দর্শন ছাড়া দিন শুরু করতে পারে না, আর তিনিও তাদের দর্শন ছাড়া শ্রান্ত হন। দেখে মনে হবে তিনি পথ রোধ করছেন, কিন্তু আসলে তিনি পথ খুলে দিচ্ছেন ভক্তির দুয়ার। অনেকে ভাবেন এই লীলাগুলো নাকি রোমান্টিক, কিন্তু আসলে তা নয়। এগুলো ছিল আত্মার আত্মার সঙ্গে মিলনের গল্প, দেহ নয় আত্মীয়তার গল্প, মোহ নয় মুক্তির গল্প। গোপীরা কৃষ্ণকে দেখাতে চাননি শাড়ির আভা, সৌন্দর্যের গর্ব দেখাতে। তারা শুধু চাইতেন তাদের হৃদয়ের ভিতরের কৃষ্ণকে স্পর্শ করতে। আর কৃষ্ণও তাদের অনুসরণ করতেন, কারণ তিনি দেখতে চেয়েছিলেন ভক্তির প্রেম এতই নির্মল যে ভগবানও তার সামনে নত হতে বাধ্য। গোপীরা কৃষ্ণকে ভালোবাসতেন এমনভাবে যেন তাদের জীবনে আর কিছুই নেই। বাড়ি, সংসার, লজ্জা, সমাজ সব ভুলে যেতেন যখন কৃষ্ণ ডাকতেন। হঠাৎ অর্ধরাতে বাঁশির সুর বাজলে তারা সব কাজ ফেলে দৌড়ে আসত। কারো মাথার দুধ ফুটছিল, কারো হাতের বাসন ধোয়া বাকি ছিল, কারো স্বামী তখনই ঘুমোতে যাচ্ছিল, কিন্তু কৃষ্ণ ডাকলে সব ভুলে যেতেন। ভগবান তা জানতেন, আর তাই তিনি ওদের প্রতি আকৃষ্ট ছিলেন। ওদের প্রেমে ছিল ত্যাগ, বিলয়, ভক্তি, অনন্ত বিশ্বাস। এ প্রেমকে পরীক্ষা করতে কৃষ্ণ ওদের পেছনে যেতেন, অনুসরণ করতেন, একটু দুষ্টুমি করতেন, আর সেই দুষ্টুমির মাঝেই জন্ম নিত অপরিসীম আনন্দ। একদিন উদ্ধবা কৃষ্ণকে বলেছিলেন, তুমি কেন ওদের সাথে এত লীলা করো? কৃষ্ণ উত্তর দিয়েছিলেন, উদ্ধব, তারা যে প্রেম দেয় তা কোনো রাজা দেয় না, কোনো ঋষি দেয় না, কোনো দেবতা দেয় না। তারা আমাকে চায় শুধু আমি বলেই। জগৎ আমার কাছে ছোট, কিন্তু গোপীদের প্রেম আমার কাছে বড়। এটাই ছিল সেই রহস্য গোপীদের পেছনে কৃষ্ণের ছুটে যাওয়ার। গোপীরা কৃষ্ণের পেছনে নয়, তারা তো তাকে নিজের হৃদয়ে বহন করত। হাঁটতে হাঁটতে বলতো, কৃষ্ণ তুমি পাশে আসো তো। ঘুমোতে বলতো, আজ আবার স্বপ্নে এসো। দুধ মথতে বলতো, এই দুধ তোমার মুখে তুলতে ইচ্ছে করছে। কৃষ্ণ সব শুনতেন, আর এই কথাগুলো তার হৃদয়ে দাগ কাটত। তিনি জানতেন এই প্রেমের সামনে তিনি নিজেও অসহায়, তাই তিনি ওদের পেছনে যেতেন, যেমন শিশুরা যায় তাদের পছন্দের ফুলের গন্ধে। আজকের এই গল্পের শেষে তুমি বুঝবে, গোপীদের পেছনে কৃষ্ণ লাগতেন না আসলে, তিনি তাদের প্রেমের কাছে আত্মসমর্পণ করতেন। তিনি তাদের হৃদয়ের দিকে বাধিত হতেন, কারণ সে প্রেম ছিল নির্মল, নিখাদ, নিঃস্বার্থ। ভগবান শ্রীকৃষ্ণের এই লীলা প্রমাণ করে, ভক্ত যদি ভগবানকে সত্যিকারের প্রেম দেয়, তাহলে ভগবানও ভক্তের দিকে একই প্রেমে ছুটে আসেন। এটাই বৃন্দাবনের সত্য, এটাই প্রেমের সত্য, এটাই কৃষ্ণের সত্য। বন্ধুরা, ভগবান কখনো ভক্তকে ছোট করেন না, বরং ভক্তির শক্তির কাছে মাথা নত করেন। তাই কৃষ্ণ গোপীদের পেছনে ছুটতেন, কারণ তাদের প্রেম অভিমানহীন, আকাঙ্ক্ষাহীন, অনন্ত এবং বিশুদ্ধ। আর আমরা আমাদের জীবনেও যদি এমন ভক্তির একটি কণা থাকে, তাহলে কৃষ্ণ অবশ্যই আমাদের পেছনে এসে দাঁড়াবেন, নীরবে, শান্তভাবে, ভালোবাসা নিয়ে। জীবন তখন অন্যরকম হয়ে উঠবে। এই ছিল আজকের অডিও স্টপ, প্রেমের, ভক্তির, লীলার অনুভূতির গল্প। বন্ধুরা, আজকের লীলা কাহিনীটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং আমাদের পাশে থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইবার করে। ধন্যবাদ।